নমস্কার বন্ধুরা, আশা করব আপনারা সকলে ভালো আছেন। আপনারা দেখছেন আজকের রাজনীতি। আপনাদের কাছে একটাই অনুরোধ রাখবো, যারা প্রথমবার আমাদের চ্যানেলটি দেখছেন লাইক করবেন, সাবস্ক্রাইব করবেন, আমাদের পাশে থাকবেন। আজকের বামেদের নিয়ে কথা বলবো, তাই আপনাদের কাছে একটা অনুরোধ রাখবো, যারা বাম সমর্থক রয়েছেন আজকের ভিডিওটা পুরোটা দেখবেন। অনেকে জানতে চাইছেন বামেরা কটা আসন পেতে পারে দু হাজার ছাব্বিশে। বিজেপি তৃণমূলের যেভাবে বাইনারি চলছে, যেভাবে এসআইআর নিয়ে খেলা চলছে, আবার কি বিজেপি তৃণমূল মোড় ঘুরিয়ে দেবে? বামেদের কি আবার শূন্য করে দেবে? এমনটা ভাববেন না। আপনারা নিশ্চয়ই দেখতে পাচ্ছেন কিভাবে মীনাক্ষী মুখার্জি, শতরূপ ঘোষ, দীপ্সিতা, প্রতিকুর রহমান একের পর এক নেতা মাঠ কাঁপাচ্ছে। সেখানে কিন্তু বিজেপির পিলে চমকে উঠছে। বিজেপি ভাবতে পারেনি বামেরা এত তাড়াতাড়ি এত বড় জনসংযোগ গড়ে তুলতে পারবে। বন্ধুরা, আমি যে কথাটা বলছি হাওয়ায় হাওয়ায় উড়িয়ে দেবেন না। আপনারা দেখেছেন ওই যে উত্তরবঙ্গ, ওই উত্তরবঙ্গে আপনারা দেখে নিয়েছেন তার প্রমাণ। বামেরা শূন্য, বামেদের শক্তি কম, বামেদের ভোট পার্সেন্টেজ কম রয়েছে উত্তরবঙ্গে। তারপরেও বামেরা যে খেলাটা দেখালো, বিজেপি সেই খেলা দেখাতে ব্যর্থ। আমি বলবো না যে বামেরা খেলা দেখিয়েছে, বামেরা অ্যাকচুয়ালি যে কাজগুলো করে আসে সেই কাজগুলোই করেছে, এক্সট্রা কিচ্ছু করেনি। বামেরা আপনারা জানেন সর্বদা খেটে খাওয়া গরিব মেহনতি মানুষের পক্ষে কথা বলে, যারা দিন আনা দিন খায়, যাদের ঘর বাড়ি জলের তলায় তলিয়ে গেছে, তাদের হয়ে কথা বলে। আমরা দেখেছি উত্তরবঙ্গে একের পর এক ত্রাণ বিভিন্ন জেলা থেকে উত্তরবঙ্গে গিয়েছে। আপনাদের কাছে প্রশ্ন রাখছি, বামেরা তো সত্যিই ভোট কমে গেছে, বামেদের ভোট ব্যাংক কমে গিয়েছে। প্রতি কটা জেলা থেকে যখন ত্রাণ তহবিল উত্তরবঙ্গে পাঠাচ্ছিল তখন বিজেপি কি ঘুমোচ্ছিল? বিজেপি কতবার ত্রাণ তহবিল ওই উত্তরবঙ্গে পাঠিয়েছে? উপরন্ত আমরা কি দেখলাম, নাগরাকাটাতে কি দেখলাম, বিজেপির এমপি এমএলএ মার খেলো। একটা কথা বলুন তো, যেখানে বিজেপির এমপি এমএলএ রয়েছে, বিজেপির শক্তি রয়েছে, এমএলএ এমপিরা একা একা চলে গেল, লোকবল সঙ্গে না নিয়ে চলে গেল, আর মার খেয়ে বাড়ি ফিরে এলো। আর শুভেন্দু অধিকারী তারপরে কতবার ওই জায়গায় ভিজিট করেছেন প্রশ্ন রাখলাম। আপনারা দেখেছেন ওই যে দক্ষিণ চব্বিশ পরগনায় গিয়েছিল শুভেন্দু অধিকারী কালী পুজো উদ্বোধনে, দেখেছেন কি হাল করেছে? এবারে আপনারা বলবেন তৃণমূলের লোকজনেরাই করেছে। বিজেপির শক্তি কোথায়, এই প্রশ্ন আপনাদের কাছে রাখছি। বিরোধী দল, বিরোধী দলের কাছে শক্তি থাকার কথা, তার মানে প্রমাণ হয় বিজেপি দলের কাছে সাংগঠনিক শক্তি নেই, যেই শক্তিটা বামেদের কাছে রয়েছে। এবারে আসল কথায় ফিরি, মীনাক্ষী মুখার্জি যে কটা জেলায় মিছিল করেছে, মিটিং করেছে, মানুষের জনস্রোত দেখেছেন। মীনাক্ষী মুখার্জি যেসব বিধানসভায় ভিজিট করেছে, মীনাক্ষী মুখার্জির সঙ্গে কম করে হলেও গোটা একশো জন মানুষ গিয়েছে। এবং সাধারণ মানুষ কিভাবে মীনাক্ষী মুখার্জিকে ফুলমালা পরিয়েছে সেটা মনে হয় ওই টিভি চ্যানেলে দেখায়নি। দেখুন, আপনাদের একটা অনুরোধ করব, সামনে ভোট আসছে, যদি আপনারা বামেদের খবর জানতে চান, যদি আপনারা জানতে চান বামেরা কি দু হাজার ছাব্বিশে ভালো রেজাল্ট করবে, তাহলে অবশ্যই স্ট্রিম মিডিয়া ছেড়ে আপনাদের সোশ্যাল মিডিয়াতে চোখ রাখতে হবে। সোশ্যাল মিডিয়া যদি খুলে দেখেন, একের পর এক পেজ রয়েছে, চ্যানেল রয়েছে, বামেদের খবর তুলে ধরছে, বামেদের হাড়ির খবর তুলে ধরছে। মীনাক্ষী থেকে দীপ্সিতা, শতরূপ থেকে প্রতিকুর রহমান, সৃজন ভট্টাচার্য, অনেকে তো সৃজন ভট্টাচার্যকে জিতিয়ে দিচ্ছে। অনেকে বলছে দু হাজার ছাব্বিশে সৃজন ভট্টাচার্য সাঁইত্রিশশো ভোটে জিতে যেতে পারে। একটা জনসমীক্ষা দেখছিলাম, সেই জনসমীক্ষায় কি বলছে, সৃজন ভট্টাচার্য দু হাজার ছাব্বিশে বিধানসভা নির্বাচন যাদবপুর থেকে যদি দাঁড়ায়, লড়াই হাড্ডাহাড্ডি হবে, ত্রিমুখী লড়াই হবে, কিন্তু সৃজন ভট্টাচার্য প্রায় সাঁইত্রিশশো থেকে চার হাজার ভোটের ব্যবধানে জিতে যেতে পারে। দক্ষিণ চব্বিশ পরগনায় আপনারা নিশ্চয়ই দেখতে পাচ্ছেন, বিশেষ করে যাদবপুর বিধানসভার মধ্যে যেভাবে ঝড় তুলছে সৃজন ভট্টাচার্যর নেতৃত্বে, সেটা আপনারা অনেকেই দেখেছেন। আপনারা দেখেছেন সোনারপুর উত্তরে, আপনারা দেখেছেন সায়ন ব্যানার্জি একের পর এক সভা করছে। এখান থেকে ইঙ্গিত পাওয়া যায় সায়ন ব্যানার্জি এবারে সোনারপুর উত্তর থেকে আবার প্রার্থী হতে চলেছে। এবারে ভাববেন না যে বামেরা সহজে হেরে যাবে, এমনটা ভাববেন না। মানুষ বামেদের দিকে ফিরছে। সোশ্যাল মিডিয়াতে দেখুন এত মানুষের ভিড় হচ্ছে প্রতি কটা সভাতে, এখান থেকে বোঝা যায় মানুষ বুঝতে পেরেছে বিজেপি তৃণমূলের বাইনারি। আজকের এসআইআর নিয়ে যে খেলাটা চলছে, বামেরা কি বলছে, এসআইআর হোক, বামেরা বলছে যারা মৃত ভোটার তাদেরকেও বাদ দিতে হবে। এখানেই বিজেপি এবং এই বামেদের মধ্যে তফাৎ রয়েছে। আপনারা নিশ্চয়ই দেখেছেন শতরূপ ঘোষ বসিরহাট লোকসভা কেন্দ্রের মধ্যে স্বরূপনগর থেকে শুরু করে বিভিন্ন জায়গায় একটা কথা বলেছে, এসআইআর হোক বামেরা চায়, তবে যারা এসআইআর করতে বাড়ি বাড়ি যাবে, voter card Aadhaar card check করতে যাবে, তাদের সঙ্গে যেন বামেদের প্রতিনিধি থাকে, যেন কারচুপি না হয়। বামেদের সঙ্গে বিজেপির এখানেই তফাৎ। বামেরা আশাবাদী এবারে আর শূন্য যাবে না। আপনারা নিশ্চয়ই শুনেছেন গৌতম দেবের পুত্র সপ্তর্ষি দেব কি বলেছেন, বামেরা এবারে একাধিক আসনে খাতা খুলতে চলেছে। এবারে যতই বিজেপি তৃণমূল কাটি নাড়ুক, মানুষকে আর ঘোরানো যাবে না, মানুষ বুঝতে পেরে গিয়েছে। বিধানসভায় বাম প্রতিনিধি দরকার, মানুষ উপলব্ধি করেছে। আপনারা দেখেছেন প্রতি কটা জেলায় যেভাবে প্রচার চলছে, শুধু মীনাক্ষী মুখার্জি নয়, ডিওয়াইএফআই, এসএফআই, মহিলা সংগঠন, সিটু সংগঠন, বামেদের যে কটা সংগঠন রয়েছে, এবিটিএ দেখেছেন, মানে শিক্ষক সংগঠন জেগে উঠেছে, শিক্ষিত সমাজ জেগে উঠছে। দু হাজার ছাব্বিশে হালকাভাবে নেওয়া যাবে না। মেদিনীপুর, পুরুলিয়া, বাঁকুড়া, হুগলি, প্রতি কটা জায়গায় বামেরা দারুণ রেজাল্ট করতে চলেছে। আর কথাগুলো হয়তো হালকা লাগতে পারে আপনাদের, হালকাভাবে নেবেন না, কারণ সোশ্যাল মিডিয়াতে চোখ রাখলেই দেখতে পাবেন এই পুরুলিয়া, বাঁকুড়া, বীরভূম বিভিন্ন জায়গায়, যেমনটা আপনারা দেখেছেন এই যে কিছুদিন আগে বীরভূমের বাঘ অনুব্রত মণ্ডল, মানে বামেদের ভয় পাচ্ছে, ওনার বক্তব্য শুনেই বোঝা যাচ্ছে বিজেপিকে ছেড়ে বামেদের অ্যাটাক করছে। আমরা বিভিন্ন দিকে তাই দেখেছি। আর বিজেপির কালঘাম ছুটে যাচ্ছে, বামেদের শক্তি বাড়ছে। এবারে যতটা অনুমান করা হচ্ছে বামেরা পাঁচটা আসন পেতে পারে বন্ধুরা। যদি জোট হয় তাহলে এই আসন সংখ্যা আরো বাড়তে পারে। আগামী দিনে বোঝা যাবে কতদূর কি হতে চলেছে। তবে বামেরা অলরেডি টার্গেট নিয়ে নিয়েছে, একশোটা আসনে জামানত বাজেয়াপ্ত আটকাতেই হবে এবং ভোট পার্সেন্টেজ মিনিমাম টোয়েন্টিতে নিয়ে যেতে চাইছে বামেরা। দেখা যাক দু হাজার ছাব্বিশে কি হয়। তবে আবার বলবো, দু হাজার ছাব্বিশে বামেরা এবারে চমক দেখাতে চলেছে। ভালো থাকবেন, আবার দেখা হবে।